আজকে আমরা আছি Belashese বৃদ্ধাশ্রমে। তো আজকে আসার কারণ একটা বিশেষ আছেই।
গরম পড়েছে, তোমাদের কার কি প্রয়োজন, মানে এই ঘরে আর কি হলে তোমাদের ভালো লাগবে?
হুম। কি কি আছে এখানে দেখি দেখি আমি।
এগুলো দেখো না, চানাচুর রেডি, তারপর আমুল।
বাটারটা সাহায্যের হাত যদি বাড়িয়ে দিতে পারি, আমরা জীবনে কিছু না আনন্দ পাবো।
সময় আমরা টিভি দেখি না, হ্যাঁ, আমরা অনেকে দেখে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাই আমি বলছি, আমি দেখে একটা আমি খাই।
হ্যাঁ। ওরে বাবা।
বাবারে।
আর তুমি বলো, তোমার কি লাগবে?
ওইরকম হলে খুবই ভালো।
ওরকম কিছু একটা রাখার জায়গা সবাই দেখছি বিছানার সাইডে রেখেছে, সবাইকার সেম প্রবলেম।
আমি এটাই বলতে চাইছিলাম, শুধু বললে বলতে ইচ্ছে করলেও কি বলতে পারছি না।
হয়ে এসেছিল।
আমরা ভাবছিলাম কি হলো, এরা
মা তো হাতটা গরম কেন?
হ্যাঁ।
কোথায় গেল?
খুব গরম।
সো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা আছি Belashese বৃদ্ধাশ্রমে। তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই তোমরা দেখে থাকবে। তো আজকে আসার কারণ একটা বিশেষ আছেই, তো তার জন্যই আসা। আর তারও সাথে বলে রাখি, তোমরা আমাদের অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলে প্রায় দু লক্ষ সাবস্ক্রাইবার হতে চললো।
তো এত ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সাপোর্ট না করলে তো আমরা এই জায়গায় আসতে পারতাম না।
হ্যাঁ, একদিন পর এখানে আসছি, ওনাদের সঙ্গে কথা বলবো, ওনারা কেমন আছেন সেটাও জানবো। আর তারও সাথে এখানে আজকে আসার বিশেষ কারণ হলো, একজন আছেন যিনি আমাদের থ্রু দিয়ে ওনাদের কিছু হেল্প করতে চান।
ওনাদের কি প্রয়োজন সেইগুলো সব কিছু খুঁটিনাটি জানবো ওনাদের কাছে। আর যিনি ঈশ্বরের দাস হিসেবে মানে ওনাদের সাহায্য করতে চান, তার তাকে তো অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
উনিই বলেছেন যে তোমরা যাও, দেখো ওদের কি কি দরকার, মানে কি কি প্রয়োজন লাগবে এই গরমকাল, হয়তো হয়তো ফ্যানের দরকার, কি দরকার না দরকার ওদের মুখ থেকেই আমরা শুনবো এবং সেগুলো নোট ডাউন করবো,
হ্যাঁ, সবটা জানবো, নোট ডাউন করব। তো তারপর উনি বলেছেন যে উনি ওনার সাধ্যমতো চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
তো দেখা যাক কি হয়।
আর
ওয়েদার তো খুবই সুন্দর, আর দেখি ওনারা এখন কি করছেন, সবটা দেখতে পারবে ভিডিওতে। তো এখন পেয়ে গেছি যেই ঠাকমাকে, যেই ঠাকমা ইউটিউবে অনেক মানে অনেক সুন্দর করে কথা বলেছেন আপনি, আর আপনাকে সবাই খুব পছন্দ করেছেন।
হ্যাঁ
তো এবার আমাদের একজন আপনাদের কিছু দিতে চেয়েছেন। আপনার কি চাহিদা, আপনার কি কোনো যদি চাহিদা থাকে আপনি বলুন, আমরা উনি সেটা চেষ্টা করবেন।
হ্যাঁ,
তো তোমার কি চাহিদা আছে সেটা কিছু?
আমার ও ভাই,
আপনি বলেছিলেন তো যে ঝাঁপিয়ে পড়ুন না, আপনারা ঝাঁপিয়ে পড়ুন না, আমার দাদার কাছে বলেছিলেন তো। তো আপনার কি চাহিদা, মানে আপনি এই থাকতে এই গরমের সময় আপনার কি প্রয়োজন হলে সেটা ভালো লাগবে, মানে এটা দরকার আমার
হ্যাঁ হ্যাঁ, আমার তো, আমি বলবো আমার কিচ্ছুই প্রয়োজন নেই ভাই, এইরকম ভাবে রাখছে কি বলবো।
হ্যাঁ এ হ্যাঁ
এই ঘরের মধ্যে একটা, মানে হয়তো স্ট্যান্ড ফ্যান।
তাহলে খাবার খাওয়ার ব্যাপারে বলতে পারি, কিন্তু খাওয়ার ব্যাপারটাও কোনো কিছু না।
হ্যাঁ বলো। খা কোনো কিছু না, না তোমার যদি ইচ্ছা হয় যে
না
বলো, তোমাকে সাহায্য করতে চাই উনি, মানে তোমাদের ঘরে যদি ধরো একটা ফ্যানের দরকার, আমার তো মনে হচ্ছে একটা
কোনোদিন। হ্যাঁ হ্যাঁ
না
স্ট্যান্ড ফ্যানের খুব দরকার, স্ট্যান্ড ফ্যানের।
খুব স্ট্যান্ড ফ্যান
না না, তাও দরকার নেই,
দরকার নেই।
কি দরকার মা?
আচ্ছা,
ওইসব কিছু নয়।
হ্যাঁ
আমার কি প্রয়োজন জানো?
এই ঘরের মধ্যে এটা হলে ভালো।
হ্যাঁ বলো মা।
আমি শুধু না অনেক রকম মাছ খেতে পারি না তো, অনেক মাছ টাছ খাই না।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এর মধ্যে হয়তো আমি বলছি যে যে অনেকদিন বার্ধক্যটা পাই না, পেলে পরে ওদের সবাইকে বলছিলাম তোদের ইলিশ মাছ খাওয়াবো, সেইটাও।
হ্যাঁ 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 আচ্ছা, ইলিশ মাছ লেখো, লেখো মা।
ইলিশ মাছ তো ছোটখাটো ব্যাপার।
ছোটোখাটো
হ্যাঁ, এটা তো ছোটখাটো ব্যাপার না।
এটা ছোটখাটো না, নগর থেকে।
ভুলিনি, এখানে আছে, তোমরা এখানে আছো, মানে আমার একদম এখানে আছো।
হ্যাঁ, তুমিও তো আমাদের এইখানটায় আছো ভাই, কি ভালো ভাই পেয়েছি না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ।
ইলিশ
এখানে এসে তো এনাদের সবাইকে আমি জিজ্ঞাসা করছি কি লাগবে, কেউ তো কিছু বলছেন না। জেঠু সবই দেখভাল করেন খুব সুন্দর করে, এটাই সবাইকার মুখে একটাই কথা। কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম, এই যে বেড সাইডে একটা করে ক্যাবিনেট রাখা যেতেই পারে, এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, ওখানে একটা। মানে আমি যেটা জানলাম এনাদের আলাদা করে কোনো লকার বা কিছু জিনিসপত্র রাখার কোনো জায়গা নেই। তো ওষুধের শিশি, তো লকার আছে, যাই হোক, এটা হলে ভালো হবে ক্যাবিনেট।
হ্যাঁ, ভালো হবে, ওইটা ভালো হবে।
আচ্ছা
আমাদের ছোটোখাটো শিশি টিশি রাখার খুব অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা আমি লিখে নিচ্ছি, মা লেখো।
বিস্কুটের কৌটো, একটু ফল, যে কোনো খাবার একটু
হ্যাঁ
অনেক সময়
রেখে দিলে।
তুমি ওটা নোট ডাউন করে নাও।
হ্যাঁ, আচ্ছা, বেড সাইড ক্যাবিনেট লিখলাম।
অনেক সময় কেউ দিলে তো মুখা মুখ কোথায় রাখবো।
হ্যাঁ, এবার সবাইকার নামে একটা করে টোটাল নাম্বার অফ পিপল যা।
আচ্ছা, তাহলে এই রুমে হচ্ছে ছটা দরকার।
এই রুমে ছটা, আর সবাই আপনারা কজন আছেন?
সব রুমেই ছটা করে, আমরা ছজন
না টোটাল।
টোটাল। তিন ছয় চার ছয় চব্বিশটা।
আচ্ছা
এই দেখো, এই যে সাজের জিনিসপত্র রাখার আমার বোনের মেয়ে কিনে দিয়ে গিয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, তা এই যে এই সমস্ত জিনিস, এই যে সমস্ত মানে পড়ে যাওয়ার মতন হয়, হ্যাঁ,
সব পড়ে যাবে, দেখতে পাচ্ছি। শুলে এপাশ ফিরলে টেনে নিয়ে আসতে হয়।
খুলে একবার টেনে নিয়ে আসি, বেঁধে বেঁধে রেখেছি জানো।
দেখো দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে, এটা আমি ভাবছি। আর আয়না, তোমাদের আয়না?
আয়না ওই একটাতেই হয়। আর এই যে ছোট ছোট আয়না।
আয়না একটাতে, ছোট ছোট আয়না।
মানে আমরা তোমাদের কতটা কি প্রয়োজন আমরা লিখে নিয়ে গেলাম, আমরা চেষ্টা করবো
না না, পারতেই হবে এমন কোনো মানে নেই, তোমরা যেটুকুনি পারবে সেইটুকু,
না পারলেও কি হবে,
এটা। হ্যাঁ,
হ্যাঁ
না পারলেও কিছু না।
আমার এটা প্রয়োজন মনে হয়েছে, যেহেতু বিস্কুটের কৌটো, ফল, তুমি দেখছি পায়ের তলায় ফলগুলো পড়ে রয়েছে।
খুবই অসুবিধে। ওই দেখো
হুম হুম
হুম,
ওইখানটায় রাখি তো সব, এখানে ক্রিম টিরিম ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
টিয়ে রাখি, আর ওইগুলোকে না এই দিক দিয়ে ধাক্কা মারলে পড়ে যায়, ওদিক দিয়ে ধাক্কা মারলে পড়ে যায়।
হ্যাঁ পড়ে যায়। সবাইকেই দেখছি খাটের পাশে সবাই এরম রেখেছে, এইখানটায় রেখেছে, ইনিও রেখেছেন এখানে, কিছুটা জায়গায় শুয়েছেন, বাকিটা জায়গায় উনি জিনিসপত্র রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ক্যাবিনেটের মাথাটা,
তারও সাথে ইনিও এখানটায় জিনিসপত্র রেখেছেন, ইনিও জিনিসপত্র রেখেছেন। মানে এখানে সবাইকারই এই ব্যাপারটা নিড আছে, আমি যেটা বুঝলাম।
ঠিকই বলেছো তুমি।
এটা খুব দরকার।
হ্যাঁ
খুব সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আর আর একটা কি, তুমি ওই ক্যাবিনেটের মাথাটায় তুমি একটু আয়না চিরুনি রাখতে পারবে, তুমি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আর একটা জিনিস বলো, আমার যেটা মাথায় এলাম, তোমাদের তো সবাইকার বয়স হচ্ছে, পায়ে সেঁক দেওয়ার জন্য গরম কিছু হট ব্যাগ,
হট ব্যাগ
কর্পোরেট আছে
হট ব্যাগ এক
সবাইকার আছে?
এই ওর নিজস্ব
তোমার আছে। আচ্ছা,
ওই একজনের এটা দিয়েই ছজনের করা হয়।
নিজস্বটা
ছজন।
তাহলে এবারে দুটো দুটো করে যদি দেওয়া যায়।
না আমরা করি না।
ও দিদি করে না।
শোনো না, সেটা নাই, একজনেরটা আমি তোমারটা নিলে পরে আর সারাই করে নিতে হবে, বুঝলে?
বলো বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি হ্যাঁ হট ব্যাগ একটা নেবো।
হ্যাঁ,
বলছো কি বলছো?
তোমার মাথায় যখন আছে যে দিদাদের কি আছে না আছে, তখন ঘুরে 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 তোমার মাথায় আসবেই।
হ্যাঁ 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 সেটাই তো আমি ভাবছি এক এক করে।
হ্যাঁ, এই যে এইটাকে আমি চেপে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি বলে দিলাম।
হ্যাঁ, তা হচ্ছে কি যে আবার বলবো, কিন্তু তুমি তোমার মাথায় ঠিক চলে এসছে।
হুম একদম।
এই যে এখানে ইট পেতে পেতে রেখেছি, এইগুলো সরিয়ে দিলে পারে তো।
হ্যাঁ এই তো দেখো না, সুন্দর থাকবে, এটা দেখতেও সুন্দর লাগবে, প্রতিটা ঘর মানা মানিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো।
এত জিজ্ঞেস করছো তো।
আর একটা করে বিছানার চাদর,
হ্যাঁ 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 বলো বলো বলো।
আরেকটা কথা বলি, বাথরুমে না আমি এইটা বলি, ধরো হারপিক আছে, ই আছে, এগুলো না এইখানে সেখানে পরে রাখতে হয়,
হ্যাঁ হুম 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 হুম
একটা স্ট্যান্ড
ওইখানে আর কি।
স্ট্যান্ড মতো।
হ্যাঁ, একটু করে দিতে পারলে।
মার্বেল দিয়ে একটা ইয়ে তাক,
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ বলো, যারা হ্যাঁ তার মতো কি জানি না, যারা করবে আর কি।
তাক, তাক মতো, মানে যাতে রাখবে, রাখবে।
মার্বেল কোনাচ করে
আর দেখো পায়খানা পরিষ্কার করার ই থাকে, ওই থাকে, দেখো এইখানে রাখি ওইখানে রাখি, বাথরুমে
হুম
বাথরুমটা একটু হয়ে দেখবে।
ওইটা হলে খুব ভালো হয়।
আচ্ছা।
সাবান টাবান কি সবসময় বয়ে নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
একটা হাত ধোয়ার সাবান থাকলো, ওইটা নিজস্ব ওইটা আছে, আমরা যেমন ইয়েতে রাখি, হাত ধোয়া সাবান লাগিয়ে লাগে।
হুম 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 ঠিক আছে, এটা আমি মাথায় নিলাম।
এটা এটা বাথরুমটা একটুখানি দিলে দিতে পারো।
হুম হ্যাঁ ঠিক আছে, দেখছি, দেখে নিচ্ছি।
এরকম জায়গাতে একটা একটা কোনাচ কোনাচ কি এরকম একটা
কোন হ্যাঁ
আমার যেটা ঠিক
মার্বেল দিয়ে দিলে
হ্যাঁ বা বা ওই পাওয়া যায় এরকম ঝুলিয়ে দেওয়া যায়, এরকম খোলা যায়, ওইগুলোই ভালো, ওইগুলোই ভালো।
ঝুলিয়ে দেওয়া যায়। হ্যাঁ, হারপিক টারপিক সব রাখলো। হ্যাঁ,
ভালোভাবে নেই, এইভাবে রাখা হয়েছে, এইভাবে রাখা হয়েছে।
ওই যে না চটিটা পরে না, চটি আছে বাথরুমে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাথরুম পরিষ্কার
বাথরুম পরিষ্কার, খুবই ভালো।
চটিটা পরে
পুরো।
আমি বলছি, আমি দেখে একটা আমি খাই, বাবারে দেখি এই দিন আমরা ভাবছিলাম কি হলো,
ও ওরে বাবা, অনেকদিন পর দেখা, সে এসেছিল।
মা তো হাতটা
এরা
হ্যাঁ
গরম কেন?
কোথায় গেল?
খুব গরম হাতটা।
আমার গরম থাকে।
হুম
মানে এই ঘরে আর কি হলে তোমাদের ভালো লাগবে, কি তার জন্যই আজকে আসা।
সেইটার জন্য আজকে আসা।
বলো, একে একে বলো। কমলা সুন্দরী, তুমি ফার্স্ট বলো।
হ্যাঁ হিরোইন একবারে।
একদম
পায়ে ব্যথা, পা ভালো হলো না, কি করবো
হয় হয়।
না
বলো বাবা।
হবে হবে অত অত
তুমি যে জিজ্ঞেস করছো
আর সবসময় চিন্তা করি রে বাবা কি।
হ্যাঁ
গিজার আছে। আর যেদিন দাদাকে বলেছি দাদা ঠান্ডা পড়ে যাচ্ছে, একটা কথা বলবো দাদা, এরকম একটা গিজার হলে ভালো হয়, সঙ্গে সঙ্গে এখান থেকে ফোন করে দিল।
হুম,
নিচে ড্রাইভার ছিল, সুশোভন বলে একজন, সেদিন এসেছিলো, ওকে ডাকলো, বললো দেখ তো কত কি গিজারের কিছু মাপ টাপ আছে, ফোন করে দে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে ফোন করে দিল। পরে দু দুদিন না তিন দিন পরেই গিজার এসে গেল।
বাহ, ভালো।
আমাদের এমনি তো সবই আছে, যে না চাইতেই বলে না জল, সেই আমরা সবই পেয়ে যাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপরে তো এমনি তো সব আসে, তা অনেকে অনেক কিছু মশারিও দিয়ে গেছে, মশারি ছিল না আমাদের, মশারিও দিয়ে গেছে, কিন্তু টাঙাবার অসুবিধে, ওই জন্য টাঙাতে পারি না।
টাঙাবার
হ্যাঁ।
হ্যাঁ, মশারি সবই
অসুবিধা না। আচ্ছা,
আর তোমাদের এখানে
আছে।
বেডশিট
রেডিও, রেডিও আছে?
না, আমাদের ইতে নেই, আমাদের ওপরে নেই, টিভিটা আছে।
এই ওপরটাই নেই।
টিভিটা, টিভি দেখা হয় কি?
তাহলে উপরের রুমে রেডিওটা লিখে,
টিভিটা ওই দেখি না, সবাই দেখে না, না সবাই দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো রেডিও হলে কি ভালো হয় তোমাদের?
রেডিও শুনবে তো?
রেডিও যদি ইয়ে করা হয়, রেডিও শুনবে? রেডিও?
সবাই শুনলে শুনবো সকালবেলা মঞ্জুষা মঞ্জুষা সকালবেলা সে গান টানগুলো হলো খবর, হ্যাঁ গানটা
হ্যাঁ, সে তো জানাবো। হুম হুম হুম। আচ্ছা,
নিচে একটা করে ক্যাবিনেট, এই জিনিসপত্র এগুলো সব রাখার জন্য।
একটা করে ক্যাবিনেট সাইড।
হ্যাঁ, এটা আমি বলতে পারছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটাই বলতে চাইছিলাম, শুধু বললে বলতে ইচ্ছে করলেও কি বলতে পারছি না, এটাই আমি বলতে চাইছিলাম।
হুম। এটা আমি সবাইকার জন্য ধরে রেখেছি, মানে মিট কেসের মতো ভালো।
মিটকেসের মতন হলে এরকম ভালো হয়, ভালো হয়।
এটা আমি সবাইকার ধরে রেখেছি।
আর ওই আয়না বললে, আর একটু সবসময় আমরা টিভি দেখি না, হ্যাঁ, আমরা অনেকে দেখে, ওই ঘরে দেখে আর কি, আমাদের এই ঘরে ওই শুধু রামপ্রসাদটা যা দেখি, আর দেখি না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
মনে হয় তখন একটুখানি কাজ, এটা একটু করি, কাজ করি, এটা করলে ভালো
হুম হুম হুম
পুজোর সময় মহালয়াটা শোনা যাবে।
হয়। তো একটুখানি ওই আমার এই রেডিও এইটা আছে বলে একটু মহালয়া এইসব, কিন্তু এফ এম আছে এর মধ্যে, কিন্তু হ্যাঁ, কিন্তু ওই প্রাত্যহিকই ধরো সকালবেলা প্রাত্যহিকই হয়, খবর হয়, এগুলো হলে একটু ভালো হয়।
হুম হুম। একটা রেডিও হলে হবে তো? হ্যাঁ। হুম হুম। ভালো লাগবে।
ওটা যেন বেশি বড় না হয়, কারণ
ভালো লাগছে।
হ্যাঁ
এই প্যাসেজের মধ্যে মাপটা যখন দেবে না, একটু মাপটা নিয়ে যাবে।
হ্যাঁ। মাপটা আমি আজকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কারণ খুব একটা বড় হলে তো এখানে ধরবে না, এই ছোটোর মধ্যে একটা মিটকেস হলে
ধরবে না, হ্যাঁ।
এই ফাঁকেই ঢুক।
হুম হুম হুম।
ভালো হয়, এই এইটুকু জায়গার মধ্যে রাখতে হবে।
ঠিক আছে। বিস্কুট টিস্কুট এটা সেটা রাখা যাবে। তোমার হুইল চেয়ার আছে?
না,
হুইল চেয়ার নেই? তাহলে তুমি হামাগুড়ি দিয়েই যাও।
আমাগুলো যায়, আমার দাদা ওইটা এনে দিয়েছে।
হুইল চেয়ার এখানে দিয়ে গেছে, মানে দেবে বলেছিল, ওকে সব দেখে দেখে গেল, কিন্তু ও মানে হুইল চেয়ার এখানে নিয়ে কি করবে, ঘুরতে পারবে না, ওই জন্য দাদা বললো না, ওরা দেবে বলেছিল সরকার থেকে।
হ্যাঁ। দিয়ে ঘুরতে পারবে না। হ্যাঁ। দরকার। ও, সরকার থেকে।
হুম, ওই যে ওই ক্র্যাচটা করে দিয়েছে, ক্র্যাচটা ওই যে রয়েছে, ওই ক্র্যাচটা নিয়ে হাঁটা চলা করে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম
আর এ ওর ওপর খুব কেয়ার দাদার, সবার ওপরই আছে, ওর ওপর বেশি, এসেই বলে সন্ধ্যাদি কেমন আছে।
হুম। আচ্ছা, এই হাতল মতো এইগুলো, এটা কি হাত?
ওইটা দিয়ে ওটাও দাদা করে এনে দিয়েছে। ওই হাত দিয়ে চার পায়ে যখন হাঁটে না, ওইগুলো হাতে থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ, দেখেছি দেখেছি।
দেখেছে ওনার খুব কষ্ট হয়েছে, ওই জন্য উনি সঙ্গে সঙ্গে এইটা অর্ডার দিয়ে করে নিয়েছে।
আর যেতে পারবো না ভাই, পড়ে যাই করে না, এই ব্যালেন্সটা একটু কমে গেছে।
বাবা। হ্যাঁ। আচ্ছা, ভাবো। হুম হুম হুম।
হাঁটুর এইটা চাকাটা ঘুরে গেছে যে এখন আমি কোথাও যেতে পারছি না।
ভাবো।
ব্যথা। গানটা দিলে সবাই ও কৃষ্ণা চালাতে চালাতে পারে, একটু খবর টবর শোনে, ভালো লাগে না একটু চালাতে।
হ্যাঁ, মনটাও ভালো থাকবে, সকাল সকাল ঠাকুরের গান টান শুনবে।
হ্যাঁ, সকালে ঠাকুরকে দিই।
মানে এই, এই ঘরের দায়িত্ব কি পুরোটাই কৃষ্ণাদির উপর নাকি?
হ্যাঁ, কৃষ্ণাদেরই ফোন।
সব, সব কৃষ্ণাদি লিডার,
লিডার, লিডার এ ঘরে।
যা হয় ওকে বলি, ও খুব বোঝে সব কিছু গো, আমি না অত বুঝি না।
হ্যাঁ, আচ্ছা, হুম
গান টান যদি কোনো ইয়ে ওরটা চালায় ওই
মানে গার্জেন তোমাদের।
হুম।
ফোনটা। হ্যাঁ
এমনি সব ভালো আছে তো সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে।
হ্যাঁ, সবাই বলে।
ভালো থেকো।
আসছি ঠাকুমা,
হ্যাঁ,
তোমরা ভালো থেকো, ভালো থেকো সবাই।
আসছি। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রেডিওটা ছোট থেকেই আনলো, বড় বেশি
হ্যাঁ, বেশি বড় না,
বড় নয় ছোট, যেমন ছোট সাইজের
ছোট।
এই ফিলিপসের
হয়।
হ্যাঁ ছোট,
হলে খুব ভালো সাউন্ডটা হয় মনে হয়।
হ্যাঁ।
আমাদের বেশি ছাড় না, আমরা পাশের দলে।
তাই দেখা যাক।
এই বাড়িতে একা থাকতে পারতাম না, আমার ইয়ে আছে, ছেলে বউ আছে, সেই যে সে বাড়িতে আমি থাকতাম না, আমি নিজের বাড়িতেই থাকতাম।
হুম।
তা বিশাল বড় বাড়ি, শুধু বন বাগান কিচ্ছু নেই, আর দুখানা একখানা ঘর মাত্র ইটে প্লাস্টার করা নয়।
হুম।
তা আমি ছেলেকে বললাম, ছেলে আমাকে সবই দিত, খাওয়া পড়া সব কিছু, কিন্তু আমি থাকতে পারতাম না।
হুম। ও
আমরা তো সম্প্রতি খোঁজ করেছি এবং চলে এসেছি সঙ্গে সঙ্গে, কারণ একটাই সিট ছিল, দাদা বললেন একটা বেড আছে।
ও হো, আচ্ছা। হুম। এখানে কেমন আছেন?
ভালো, খুব ভালো, সবাইকে নিয়ে বেশ শান্তিতে আছি, শান্তি আছে আমাদের, আমাদের ঝগড়াঝাটি কিচ্ছু নেই, আমরা সবাই এক।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আপনার ওনার কষ্ট হলে আমায় বলবে, আমার কষ্ট হলে ওনাকে বলবো।
হুম হুম হুম।
আর আমি যেহেতু একটুখানি ছোটো মতো না, ওনারা যা বলেন আমি তাই শুনি।
আচ্ছা।
আমাকে সবাই ভালোবাসে, আমাদের ঘরে কোনো ঝগড়াঝাটি নেই, খুব ভালো আমরা আছি।
হুম হুম হুম। তো তোমরা দেখতেই পেলে যে আমরা ওনাদের সবাইকে জিজ্ঞাসা করলাম। সত্যি কথা বলতে ওনাদের বিশেষ দাবি কিছু নেই, তাই না?
একদমই নেই কিছু।
বিশেষ কিছু দাবি নেই, যেটুকু দরকার ওই ক্যাবিনেট আর তারও সাথে যা যা বলেছি সবই নোট ডাউন করা হয়েছে, ওনা উনি যা বলেছেন, ওনারা যা বলেছেন। তো
দাদা এতটাই সুবিধা করে দিয়েছেন, ওনার দাদা ছাড়া কোনো মানে দাবিটা বলতেও লজ্জা পাচ্ছে যে দাদাকে বলে কিন্তু আমরা করবো, মানে দাদা সবটাই দিয়েছে।
একদম। হ্যাঁ,
তো আমরা বুঝলাম যেটুকু সেটুকু নোট ডাউন করলাম, দেখা যাক কতটা কি করতে পারি।
কতটা কি করা যায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর ওই ভিডিওতে আমরা অবশ্যই চেষ্টা করব যে ওনারা যেগুলো দাবি করেছেন বা ওনাদের যেটুকু দরকার নিড, সেইগুলো ওনাদের হাতে তুলে দেওয়ার। তো দেখা যাক কি হয়।
যদি সাহায্যের হাত বাড়িয়ে দাও তাহলে ওনাদের পাশে আমরা থাকতে পারবো, আরও দুস্থ মানুষদের পাশে আমরা থাকবো।
এরকম হ্যাঁ, এনাদের তো পাশে থাকবোই, তারও সাথে একদম।
আমরা বাড়িতে ভালো মন্দ খাচ্ছি এটাই তো ঠিক নয়, কিন্তু অসহায় মানুষরা কতটা অসহায় আছে আমরা যদি দেখে সেইগুলোর তাদের সাহায্যের হাত যদি বাড়িয়ে দিতে পারি, আমরা জীবনে কিছু না আনন্দ পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওদের পাশে থাকতে পেরে আমরা সত্যি খুব আনন্দে থাকতে পারবো। তো তোমরা এইভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিও।
আর ঠিক আছে, তোমরা দেখো জীবনে শুধু আর্নিং করার সাথে সাথে যে অন্য মানুষদের হেল্প করলে একটা আলাদাই মানে একটা ফিলিং আসে, আলাদাই আনন্দ আসে। সেই আনন্দটা কীরকম সেটা বলে বোঝানো যায় না। তো সেই হলো কথা। তো এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো।
ভালো থেকো।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো চলো, বাই।